Hello guys, welcome to my YouTube channel. আমি আপনাদের সাথে প্রীতম নিয়ে আসলাম আজকে একটা নতুন ভিডিও।
এই যে সত্যি একটা বড়, ওই যে যেমন ওই জানি কামালপুরে না কোথায় একটা বড়।
আজ তো দীপাবলি, তাই মা কাকি এদের সাথে এসে পড়েছি একটি নদীতে। তো এদিকে দেখছো প্রচুর ধান ক্ষেত, আর মা ওরা এদিকে যাচ্ছে। আমাদের কি নিয়ম আছে আজকে বলে নৌকো ভাসানো, তাই আমি এসেছি দেখতে। তো দেখছো সানসেটটা কি সুন্দর ভালো লাগছে। আর এদিকে ধান খেতে অনেকদিন পর এসেছি, তো ভালো লাগছে। ওদিকে প্রথমে গিয়েছিলাম, ঘুরে এসে বলছি। আর ওই যে নৌকোটা দেখছো, এটাই ওরা ভাসাবে এই নদীতে। কোথাও জায়গা খুঁজে পাচ্ছি না, তারপরে ওদিকে একটা জায়গা পেলাম, তো সেইখানে গিয়ে ভাসাবো।
নে যা আগা।
আর সানসেটটা তো আমার খুব ভালো লেগেছে। ভাই বলছে ভাসাবে, এই দেখো তোমরা ভাসিয়ে ফেলছে। ভিডিওতে আজকে বিকাল থেকে সারা রাত কী কী করলাম তোমরা সব দেখবে। তো এই যে বাড়িটা সাজিয়েছি আমি এই লাইট আর মোমবাতি প্রদীপ দিয়ে।
আরে আনছি দাঁড়া, আমি একে ফটো তুলবো, দাঁড়া। আরে মরবো আগে আনবো, সব আনবো ভাই, দাঁড়া একটু জাস্ট ওয়েট
আর ভিডিওতে আছে হলো আলিপুরের স্বর্ণ মন্দির, যেটা ডিয়ারামে হয়েছে, খুব ভালো হয়েছে দেখতে। এই ভিডিওতেই আছে। আর একটা পাখির থিমের এরকম কিছু আছে।
ভাই। মানুষকে
তো ভিডিওটা পুরোপুরি দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা দেখতে থাকো। আর বাড়িটা কেমন সাজিয়েছি বলো কমেন্টে। তো বাড়ির থেকে আমরা স্বর্ণ মন্দির এসে পড়েছি, যেটা আলিপুর দিয়ারাম। তো স্বর্ণ মন্দিরটা সামনে থেকে দেখতে জাস্ট ওয়াও লাগছে। আর এখানে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান দেখে স্বর্ণ মন্দির দেখে তারপরে বাড়ি যাবো। তো ফুল ভিডিওটা দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর অনুষ্ঠান একদম সেই হচ্ছে, সেই অনেক ভিড়, ভিড়ে ঢোকা যাচ্ছে না। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
ਸਾਰੇ ਹੱਥ ਉੱਪਰ।
Once again, Punjabi बजे तो हाथ ऊपर।
ਤੂੰ ਕਹਿੰਦੀ ਬਿਗ ਬੈਂਗ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਸਾਡੇ ਭੈਣ ਦੀ।
सारे हाथ ऊपर।
ਲੰਡਨ ਚਮਕਦਾ। ਤੂੰ ਹੋ ਗਈ ਮਸ਼ਹੂਰ, ਉਹ ਕੁੜੀਏ ਮਸ਼ਹੂਰ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ ਪਤੰਗਾਂ ਵਰਗੀ, ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ।
তো এখন আমরা স্বর্ণ মন্দিরের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। তো আমার তো ভিতরে ঢোকার আগেই যে মন্দিরটা খুব সুন্দর লাগছে, মানে কি বলবো, সেই ফুটিয়েছে। আরেকটা জিনিস আমি খেয়াল করছি, মন্দির মন্দিরটা প্রথমে দূর থেকে কমলা লাগছিল, এখন কাছে এসে হলুদ লাগছে। তো তোমরাও খেয়াল করবে, ভিডিওতে দেখো। তো মন্দিরের ভিতরে প্রচুর ভিড়, মন্দিরের ডিজাইন, আর্ট, কালাকারিগুলো, মানে এই পনেরো দিনের মধ্যে যে এত সুন্দর একটা জিনিস তৈরি করতে পারবে, এক মানে কি বলবো, অসাধারণ একটা জিনিস। আর মায়ের মুখটাও তোমরা দেখতে পারছো, আমি দূর থেকে দেখছি, খুব সুন্দর লাগছে। আর দেখো এই এত সুন্দর একটা আর্ট, মানে কি বলবো, এত ক্ষুদ্র ক্ষুদ্র ইসে করছে, মানে কি বলবো, এই পনেরো দিনে খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে বলবে, একবারে নিখুঁত হয়েছে।
তো ভিড়ের মধ্যে এখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, তাও আমি কোনো রকমভাবে ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। দেখো উপরে ঝাড়বাতিটা লাগিয়েছে, এটাও সুন্দর লাগছে। আর ওদিকে এখানে লক্ষ্মী লক্ষ্মী মা, আর ওইখানে পিছনে কালী মা যেখানে পুজো করেছে প্রতিমাটা রেখেছে। এখানে দুটো ঠাকুরের প্রতিমা রেখেছে, সামনে লক্ষ্মী মানে এই লক্ষ্মী না স্বর্ণ মন্দিরের যেখানে পুজো হয় ওই মা, আর একটা কালী মা। তো এখানে লক্ষ্মী মাকে রেখেছে আর পিছনে কালী মাকে রেখেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রচুর বাঁশি বাজাচ্ছে ভিতরে, মানে কি বলবো। তো মন্দিরের ডিজাইনটা তো আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে বলে যেও। আর ওই দেখো মায়ের রূপ একেবারে কি বলবো অপূর্ব হয়েছে, সুন্দর, প্রচুর সুন্দর হয়েছে মায়ের রূপ আর ডিজাইন কি বলবো। তো এখান থেকে দেখতে পাচ্ছ। আর ওইখানে সামনে একটা ঝর্ণা দিয়েছে। তো এখান থেকে অনুষ্ঠান ভিউটা মানে উপরের ভিউটা জাস্ট ওয়াও লাগছিল। আর এই দেখো ঝর্ণা, ঝর্ণাটা ওখানে গেলে ঠান্ডা লাগে। তো আমি ভিডিও করিনি, তোমরা যদি কেউ গিয়ে।